এগুলো অনেক কম দামে পাওয়া যায়। হ্যাঁ, বেনে ছোট ছোট জিনিস অনেক সুন্দর সুন্দর আছে। ওখানে অনেকগুলো এরকম কাঁচের জিনিসগুলো পাওয়া যায় ছোট ছোট। আপনারা যারা কম দামে নিতে চান তো আপনারা এই ব্যান থেকে নিতে পারবেন, ঠিক আছে? অনেক কম দামে পাওয়া যায় জিনিসগুলি। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর আছে সাজানো গোছানো। এটা হচ্ছে উত্তরা আজমপুর রাজলক্ষ্মী। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি পাওয়া যায়, গ্লাস বাতি পাওয়া যায়, এই যে কাপড় চোপড়ও পাওয়া যায় অনেক কম দামে, পঞ্চাশ ষাট টাকা দিয়ে পাওয়া যায় বাচ্চা কাচ্চাদের প্যান্ট শার্ট। আমি আজকে মূলত বাজার করতে আসছি, তাই যাওয়ার সময় দেখলাম যে অনেকগুলো সুন্দর সুন্দর জিনিসপত্র। আমি আগেও নিয়ে গেছি বাড়িতে ঢাকার থেকে এই জিনিসপত্রগুলো অনেক কম দামে, আপনারা চাইলে কিনতে পারে। এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় আছে। হ্যাঁ, টাকা থাকলে আমি কিনে নিয়ে যাই এই জিনিসগুলি। ফলের দোকান তো অভাব নেই এই জায়গায়। এই যে মানুষজন কিনতেছে কাপড় চোপড়। আসলে এই জিনিসগুলো অনেক কম দামে পাওয়া যায় তো তার কারণে দেখতেও সুন্দর লাগে। এদিকে অভাব নাই দোকান, অভাব নাই এরকম ফুটপাত তো তার কারণে। সন্ধ্যা হলে তো এখানে জমজমাট থাকে, দেখেন আপনারা কত মানুষ কিনতেছে এখান থেকে। ঢাকা শহর তো তার কারণে সবসময় জমজমাট থাকে। আসলে এই জায়গাটা এমনিতেই জমজমাট থাকে সন্ধ্যার দিকে। এখন বাজে পাঁচটা। এই যে দেখেন এখানে মানুষজন কিনতেছে। এ পাশেও অ্যাপ্রনও বিক্রি করে, আপনারা কম দামে অ্যাপ্রন কিনতে পারবে এখানে আসলে। অনেক সুন্দর সুন্দর অ্যাপ্রন পাওয়া যায়। এই যে কি লাগবে আপনাদের এরকম ব্যাংক থেকে কিনতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় পাওয়া যায়, গ্লাস বাতি পাওয়া যায়। এটা হচ্ছে রাজলক্ষ্মী আর কি। এখানে সবসময় জমজমাট থাকে, মানুষ মানুষ ভিড় থাকে। আর এটা হচ্ছে হাইওয়ে। অনেক কম দামে জিনিস পাওয়া যায় এখানে, আপনারা চাইলে এসে কিনে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর পাওয়া যায় জিনিসপত্র।